এই নদী থেকে আমরা বঙ্গোপসাগর দিয়ে jambudwip যাব।
এই যে
এটা হচ্ছে আমাদের বোট।
এটা হচ্ছে শুশুনিয়া আইল্যান্ড, যার সাইড দিয়ে যাচ্ছি।
কি ঢেউ রয়েছে মিডিলে, ওরে বাপরে!
এইভাবে গাছ কাটতে কাটতে দেখা যাবে যে এই দ্বীপটা সমুদ্রের তলায় একদিন তলিয়ে যাবে।
তো এখন রয়েছি ফ্রেজারগঞ্জ মৎস্য আড়তে। আর এইখানটার সামনে দেখো এই মাছ ধরার সব বোটগুলো রয়েছে, এই বোটে করে মাছ ধরা হয়। আর এইখানটায় তোমরা যদি বোটে করে ঘুরতে চাও, পিছনে বোটগুলো দাঁড়ানো রয়েছে, ওই বোটগুলোতে ঘোরাবে। সেই বোটগুলোতে ভাড়া হচ্ছে পার হেড দেড়শো টাকা। কিন্তু একটা কন্ডিশন রয়েছে, সেখানে কুড়ি জন না হলে কিন্তু একবারে ছাড়ছে না। এবার কুড়ি জনের জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। এবার দেখি কতজনের কুড়ি জন হয়, না হলে তোমরা যদি চাও যে ছজন পাঁচজন মানে টোটাল ভাড়া করে ঘুরবে, সেক্ষেত্রে আমাদের বললো পঁচিশশো টাকা লাগবে। কিন্তু অত বাজেট দিয়ে আমরা ঘুরবো না, আমরা ছজন রয়েছি আর মোটামুটি চোদ্দো জনের জন্য ওয়েট করছি। বলা আছে কাকাকে, দেখা আছে। আর এইদিকে হচ্ছে কী বলে সেই জালগুলো মনে হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু সমুদ্রে যাওয়া হবে। আর টোটাল এইখানটার এরিয়াটা দেখো, এখানটায় বোটে সমস্ত মানুষজন কিন্তু এইভাবে কিন্তু মাছ ধরতে যায়। এটা হচ্ছে ফ্রেজারগঞ্জের মৎস্য আড়ত। এটা হচ্ছে বোট, দেখো বোটটা কিন্তু অনেক বড়, একদম মজবুত। এই নিয়েই মাছ সমুদ্রে পুরো পাড়ি দেন। একটা বোট অলরেডি মাছ নিয়ে আসছে, দেখো মাছ ধরে, মাছ সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে এটা। আর সামনে এই বোটটা আবার স্টার্ট দেওয়া হয়েছে। ওই যে যে বোটগুলো, ওই বোটগুলোতেই কিন্তু সবাইকে নিয়ে এই টোটাল সি বিচটা ভ্রমণ করানো হয়। কিন্তু এখনও কুড়ি জন হয়নি, আমরা কি করে যাবো সেটাই ভাবছি। তোমাদের এখানটা বলেছিলাম যে ওই বোটিং করতে মোটামুটি পঁচিশ জন বা কুড়ি জনের একটা টিম হতে লাগবে, সেক্ষেত্রে দেড়শো টাকা করে ভাড়া পড়বে। তো এই দুপুরবেলাতে তো আর বোটিং করার জন্য ওরকম লোক কাউকে পাইনি। তো সেক্ষেত্রে আমরা তো সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে বোটিং করার জন্য তোমরা বলেছিলে পঁচিশশো টাকা লাগবে, ভাড়াটা অত্যাধিক বেশি। তো অনেক বলাবলি পর, পার্কিং করার পর তারপরে সেই বোট বলছে আঠারোশো টাকা, তো কমিয়ে টমিয়ে সেখানটা ষোলোশো টাকা করেছি। তো জম্বুদ্বীপের আশেপাশে যেগুলো আছে সেগুলো আমরা ভ্রমণ করব। তো চলো এবার আমরা বোটে উঠবো এবং জম্বুদ্বীপটা ভ্রমণ করব। তো চলো এই সৌন্দর্যটা উপভোগ করি। আর হ্যাঁ, বোটে ওঠার আগে কিন্তু শুকনো খাবার কিছু নিয়ে নিও, আর না মোটামুটি দু ঘন্টার মতো লাগবে, খালি মুখে ঘোরা যায়। বল কি বলবি?
আমরা এই অনেক আমরা পুরো একটা বোট বুক করেছি। প্রাইস বলেছি, প্রাইস শুনেছো তোমরা তো।
হ্যাঁ বলেছি।
এই বোটটা আমরা পুরো মাত্র ছজন, আমরা পুরো রিজার্ভ করে নিয়েছি। যাবো পঁয়তাল্লিশ মিনিট, আসবো পঁয়তাল্লিশ মিনিট, পুরো পাক্কা দু ঘন্টা আমাদের ঘোরাবে। তো বিন্দাস মজা হবে। চলো আমরা একসাথে, পুরো বোটটাই ফাঁকা আমাদের, মানে বোটের রাজা আজকে আমরা
হ্যাঁ, বোটের মালিক লাগবে না, বোটটা আমরাই কিনে নিয়েছি, তাই তো?
একদম।
আচ্ছা, এটা হচ্ছে ওইটা ছিল মানে ফিশারিগঞ্জ আর কি, যেখানটা মাছ ফাছ ধরে। আর এটা হচ্ছে এখান থেকে বোটে উঠতে হবে। তো চলো এবার let's go, মজা করা যাক। তো এটা হচ্ছে আমাদের বোট, এই বোট থেকে উঠবো বোটে এবার। চলো পরপর সাবধান, আস্তে আস্তে ওঠো।
এভাবে উঠতে হবে, উঠে আনন্দ ফুর্তি করতে হবে। আসো বন্ধু। তো ফ্রেজারগঞ্জ থেকে আমাদের বোট ছাড়লো, আর এবার আমরা জম্বুদ্বীপে যাচ্ছি ভ্রমণ করতে। টোটাল আশেপাশের সিনারিটা দেখো, শুধু চারিদিকে শুধু সুন্দরী গাছ, মানে মনে হচ্ছে যেন সুন্দর চলে এসেছি সুন্দরবনে, মানে মিনি সুন্দরবন বলা যেতে পারে। মানে সত্যি দারুণ লাগছে। এই বোটে শুধু আমরাই রয়েছি, আর কেউ নেই। আমরা টোটাল বোটটা পুরো রিজার্ভ করে নিয়েছি, মানে বুঝতে পারছো সামনের ভিউটা শুধু দেখো কতটা ভালো লাগছে। ইয়েস, প্রচুর বোট রয়েছে এই সাইডে, আর এই সাইডে আমাদের সেনাবাহিনী বোটে দুটো দাদা রয়েছে, ওনারা একটু গাইড করে দেবে আমাদের। আর এই হচ্ছে দৃশ্যটা সম্পূর্ণ এইরকম, চারিদিকে সুন্দরী গাছ। তো আমরা এখন ঠিক কোন জায়গাটা রয়েছি আমি একটু ওই কাকার কাছ থেকে শুনে নেবো। কাকা বলো তো আমরা এখন কোন জায়গাটা থেকে যাচ্ছি?
এখন ফ্রেজারগঞ্জ হচ্ছে মৎস্য বন্দর, এই খাড়িটার নাম হচ্ছে অ্যাডওয়ার্ড ক্রিক। এই নদী থেকে আমরা বঙ্গোপসাগর দিয়ে jambudwip যাব।
জম্বুদ্বীপ। আচ্ছা, আমরা কি জম্বুদ্বীপে নামতে পারবো কোনো মানে কোনোভাবে ধরো দশ পনেরো মিনিটের জন্য?
না না, জম্বুদ্বীপে নামানো নিষেধ আছে, একশো চুয়াল্লিশ ধারা জারি আছে দ্বীপের উপর।
আচ্ছা আচ্ছা, মানে আমরা মানে আশপাশটা শুধু ভ্রমণ করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখান থেকে ওইখানটা যেতে মোটামুটি কত সময় রাইডস আছে, মানে
পঞ্চাশ মিনিট মতন সময় লাগবে যেতে।
ওইখানে যেতে আছে, তাই তো?
হ্যাঁ।
তার মানে তোমরা বুঝতে পারছো কিরকম একটা অনুভূতি হচ্ছে আমাদের ওইখানটা যাবো ঘুরতে। সত্যি এটা যদি তোমরা আসো এখানটায়, যদি ভ্রমণ করো তাহলে সত্যি ভালো লাগবে। তো চলো তারপর আস্তে আস্তে কোন জায়গায় যাচ্ছি, সামনে আরেকটা আমার সাথে দাদা রয়েছে, উনিও ঠিক আমাদের গাইড করে দেবে এখানে। তো চলো ভ্রমণটা করা যাক। এইরকমভাবে এই বড় লঞ্চে করে এই টোটাল বঙ্গোপসাগরে ঘোরার মজাটা কিন্তু আলাদা। আমরা এখন রয়েছি পুরো ফ্রেজারগঞ্জের এই ফেরিতে, মানে ফেরি ঘাটে রয়েছে এখনো। এরপরে কিন্তু আমরা যাবো হচ্ছে বঙ্গোপসাগরে, আর সেখানটা যেতে সময় লাগে প্রায় পঞ্চাশ মিনিট, আর আবার আসতেও পঞ্চাশ মিনিট, প্লাস ওইখানটা আশপাশে টুকটাক ঘুরবো। আর সুন্দরবন বলো, সুন্দরবনে কিন্তু এরকমভাবেই বোটিং করা হয় সবাইকে, আর আমরাও কিন্তু সেই বড় একটা বোটে রয়েছি। তো চলো এই মজাটা কে না উপভোগ করতে চায়?
যদি ভাগ্যে থাকে
না না, বাঘ থাকে না। আচ্ছা, এবার এইখানটার এই বোটে করে যে ঘুরছি, এই টোটাল জায়গাটা সম্বন্ধে দাদা পুরো টোটাল গাইড করছে। দাদা
এখন এখন আমরা বলছি এই মোহনার টাকচারটা, তারপরে জম্বুদ্বীপে গিয়ে বোটটা বন্ধ করে অ্যাঙ্কার করে বলবে কেন জম্বুদ্বীপে নামতে দেয় না আর আশপাশে কি দ্বীপ আছে সব বলে দেবে। এখন আমরা এই যে মোহনা থেকে বেরোচ্ছি এটার কথা বলছি। ওই যে বাঁ দিকে দেখছেন না সাদা মন্দিরটা, ওটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির, জেলেরা মাছ ধরতে গেলে পুজো দিয়ে যায়। সামনে দেখুন একটা বালির সি বিচ আসছে, এটা হচ্ছে কার্গিল সি বিচের অংশ, যেটা টোটোলা সাইট সিনের মধ্যে পড়ে। কার্গিল সি বিচ নাম শুনেছো না? এটাই সেই কার্গিল সি বিচের অংশ। এই যে ডান দিকে যে আইল্যান্ডটা দেখছেন, এটা পুরোটাই ম্যানগ্রোভ অরণ্য। আইল্যান্ডটার বাঙালি নাম ছিল পাতি বুনিয়া, এখন নেটে নাম দিয়েছে শুশনিয়া আইল্যান্ড। আমরা যে খাড়িটা দিয়ে যাচ্ছি এরও একটা সার্ভে লিস্টে নাম আছে। খাড়িটির নাম এডওয়ার্ড ক্রিক, ব্রিটিশদের নামে নাম। ক্রিক কথার অর্থ হচ্ছে খাড়ি, এডওয়ার্ড হচ্ছে এক ব্রিটিশের নাম। যেরকম ফ্রেজারগঞ্জ নাম শুনেছেন, ফ্রেজার সাহেব ছিলেন বলে ফ্রেজারগঞ্জ। Henry island গেছেন, হেনরি সাহেব ছিলেন বলে Henry island. সেরকম এই খাড়ির ওপাশে এডওয়ার্ড সাহেবের বাংলো ছিল, ওটা সমুদ্রের জলের তলায় চলে গেছে, তাই ওনার নামে নাম হয়েছে এডওয়ার্ড ক্রিক। নাম হয়েছে এ কারণে ব্রিটিশরা তো দুশো বছর রাজত্ব করেছে, কিছু কিছু জায়গার নাম ওনাদের নামেই হয়ে আছে, যেটা এখনো চেঞ্জ হয়নি। এবারে সামনে মোহনা আসছে, তারপরেই বঙ্গোপসাগর শুরু হবে। আমরা জম্বুদ্বীপে গিয়ে বোটটা দাঁড় করিয়ে বলবো আশপাশে কি দ্বীপ আছে আর কেন নামতে দেয় না। এবারে আপনারা আসার সময় নামখানার একটা ব্রিজ পেরিয়েছেন না?
হ্যাঁ,
এই নামখানার যে ব্রিজের নিচে যে নদীটা আছে তার নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া, ওটাও ব্রিটিশদের নামে নাম।
হাতানিয়া দোকান।
যেটা এটার নাম এডওয়ার্ড ক্রিক, এটাও ব্রিটিশদের নামে নাম। সামনে মৌসুনি আইল্যান্ড আসছে দেখুন, যেখানে টেন্ট বানিয়েছে, নেটে দিয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে, ওটাই সেই মৌসুনি আইল্যান্ড। এটা হচ্ছে শুশনিয়া আইল্যান্ড, যার সাইড দিয়ে যাচ্ছি। তারপরেরটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। ওই মৌসুমি আইল্যান্ড পেরোতে হলে ওর মাঝখানে একটা নদী আছে, ওই নদীটার নাম চেনাই নদী। যেরকম আমরা খাড়ি দিয়ে যাচ্ছি এডওয়ার্ড ক্রিক খাড়ি দিয়ে, সেরকম ওর মাঝখানেও চেনাই নদী খাড়ি আছে। তারপরে হচ্ছে গঙ্গাসাগর আইল্যান্ড, তারপরে হচ্ছে মৌসুনি আইল্যান্ড। বুঝতে পারলেন? আমরা এদিকেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা ওই জম্বুদ্বীপে গিয়ে সব কিছু বলবো।
বঙ্গোপসাগরে ভ্রমণ করছি আমরা, সামনে রয়েছে মৌসুমী আইল্যান্ড। সত্যি এই যাত্রাটা আমাদের দারুণ লাগছে, দারুণ। এখন পুরো বঙ্গ বঙ্গোপসাগরের মধ্যে আমরা রয়েছি। আর এই মুহূর্তে সমুদ্রে কিন্তু মিডিলে মানে যে কি বলো এটাকে, ঢেউটা ঢেউটা কিন্তু খুব ভালো রয়েছে। এই দেখো আমরা আপাতত বসে পড়েছি, কারণ হচ্ছে দাঁড়িয়ে যাওয়া যাচ্ছে না আর, যার জন্য কিন্তু সম্পূর্ণভাবে সবাই আমরা বসে রয়েছি। বিপুল আর এটা কিন্তু খুব মজা হচ্ছে। কেমন লাগছে রে তোরা বল? আরে ঢেউ কি, আমার তো সেই লাগছে ঢেউটা।
কি ঢেউ রয়েছে মিডিলে, ওরে বাপরে সেই মজা, হেভি লাগছে হেভি।
ঢেউ মাঝে মাঝে দেখো কত দেখতে পাচ্ছ অনেকটা ঢেউ উঁচু নিচু হচ্ছে। আর সামনে ওই যে মৌসুমী
এই মজা এইখানটা না আসলে পাবে না বন্ধুরা, চলে আসবে কিন্তু।
মৌসুমী দ্বীপের কাছাকাছি যাবো।
ওরে বাপরে কোথায় উঠে গেছে নৌকো,
আর যখন যখন নিচে নামে বুকটা ফাটে যায়,
ভয় পাচ্ছে উজ্জ্বল। আরে বাপরে কি হচ্ছিস উজ্জ্বল, ভয় লাগছে?
ভয় করে, প্রচন্ড ভয় পেটে হাতে চলে আসতেছে। ও বাবা, যখন উপর থেকে নিচে নামে তখন পুরো বুকটা কেঁপে ওঠে। এই যে নামছে, ও ভাই, আমি উপরে উঠবো।
আরে বলো কিরে কেমন লাগছে?
প্রচন্ড ঢেউ, প্রচন্ড। এই যে যখন নিচে নামে বুকটা পুরো ফাইটটা যায় গো, এত ঢেউ উপরে উঠতে পারছি না গাইস।
আরে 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 বল তোর কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে,
ভালো লাগছে? আজও ভয় পাচ্ছিস?
আমি অনেক টাকা দিয়ে এসেছি এখানে, আমি খুব এনজয় করবো। ভাই কি বল, প্রচন্ড ভয় লাগতেছে নিচে।
ওরা কিছুটা ভয় পাচ্ছে, কিন্তু আমি কিন্তু জার্নিটা বেশ উপভোগ করছি। সামনে দেখো নৌকোটা দেখো কিরকম দুলছে। ডর কে আগে জিত হ্যায়।
সরে যা, ওই পিছনে সবসময় এরকম ঢেউ থাকে এখানে।
আমার জলে ভয় সব থেকে। লঞ্চে ওঠার আগে কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম, কারণ অনেকটা জানি তো একটু খিদে পেয়ে গেছে, তাই আমি বসে বসে কেক খাচ্ছি। আর ওদিকে ভাই সব কেউ ভয়ে ভয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। ভয় তো স্বাভাবিক ব্যাপার, লাগারই কথা, কারণ আমাদের তো আর এই অভ্যাস নেই। সবাই মিলে মোটামুটি যে কি বলা যায় দুপুরের স্ন্যাক্স, বেশি তো না, লাঞ্চ বলা যাবে না, স্ন্যাক্সটা খাওয়া হলো। তারপরে এখান থেকে গিয়ে তারপরে হোটেলে ঢোকা হবে। সবাই মিলে খিদেটা মেট ভালোই হয়েছে।
আরে বলতে এনে যামগা, ওইটাই মজা সমুদ্র করে। ওই তারপর সাপ ফাপ এইগুলো আছে, Henry island আমাদের পার্সোনাল।
হ্যাঁ
হ্যাঁ
পৌঁছে গেছি একদম সেই আইল্যান্ডের কাছে। ওই দিকটায় চর পড়েছে, আর ওই যে সামনে হচ্ছে দেখতে পাচ্ছ যে দ্বীপটা, এটা কিন্তু হচ্ছে জম্বুদ্বীপ, যেখানটা যাওয়া বারণ আছে, একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা রয়েছে। এইটা হেনরি, এই যে এস রয়েছে রে, ওই যে ওটা হচ্ছে সেই ফ্রেজারগঞ্জ ওই দিকটা রয়েছে। বাপরে, অনেকটা দূর চলে এসছে। আমাদের এইখানটা এসে সমুদ্রের মানে একদম পাশেই নোঙর ফেলে দেওয়া হয়েছে। আমরা এসে দাঁড়িয়েছি জম্বুদ্বীপের সামনে। এবার এই জম্বুদ্বীপে কেন নামতে দেওয়া হয় না, কেন একশো চুয়াল্লিশ ধারা এখানটায় জারি করা রয়েছে, তো তার সম্পর্কে আমরা জেনে নেবো আমাদের এই ক্যাপ্টেন কাকার কাছ থেকে।
হুম,
কাকা বলো।
এটাই হচ্ছে জম্বুদ্বীপ। জম্বুদ্বীপের আয়তন হচ্ছে উনিশ হাজার একর। দু হাজার আট সালের আগে এখানে একশো কুড়িটা আদিবাসী ছিল এবং পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ এই দ্বীপে শুটকি মাছের ব্যবসা করত। কেন সরকার ওদেরকে তুলে দিয়ে দ্বীপটাকে নো ম্যানস ল্যান্ড করে দিয়েছে, ওদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করেছে আর কি কি কারণ দর্শিয়েছে? জম্বুদ্বীপে যারা এখানে শুটকি মাছের ব্যবসা করতো তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ, ওরা কী করতো, ম্যানগ্রোভ গাছ কেটে ফেলতো। ম্যানগ্রোভ গাছ কেটে দিয়ে ফাঁকা জায়গা করে সি বিচ তৈরি করে ওখানে হচ্ছে শুটকি শোকাতো। ওরা হচ্ছে শীতকালে চার মাসের জন্য ব্যবসা করতে আসে। তো ওই ম্যানগ্রোভ গাছ কাটা জায়গাটা রেখে দিয়ে ওরা যে যার বাড়ি চলে যায়, আবার নতুন করে আসে, আবার নতুন করে হচ্ছে গাছ কাটে। তো এটাই তো বঙ্গোপসাগর, এখানেই হচ্ছে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হয়। তো ওই ফাঁকা জায়গাগুলো কিছুটা অংশ ভেঙে নিয়ে চলে যায়, আবার নতুন করে বছর আসে, আবার এইভাবে গাছ কাটতে কাটতে দেখা যাবে যে এই দ্বীপটা সমুদ্রের তলায় একদিন তলিয়ে যাবে। তো এই দ্বীপ তলিয়ে গেলে সরকারের কোনো যায় আসে না, কেন এই দ্বীপের উপরে কোনো চাষযোগ্য জমি নেই, কোনো স্কুল নেই, কোনো হসপিটাল নেই, মানুষজন বাস করে না। শুধু ব্যবসা করার তাগিদে এই দ্বীপটাকে তলিয়ে দেওয়া। তো এই দ্বীপটা তলিয়ে গেলে পক্ষণে আমাদের একটা ক্ষতি হয়ে যাবে কি, যে ওই সব দ্বীপ যেগুলো হচ্ছে মৌসুনী দ্বীপ, এদিকে আছে ফ্রেজারগঞ্জ, এই দ্বীপটা সমুদ্রে যেহেতু অনেকটা বাইরে আছে, এই দ্বীপটা অনেকটা গাঢ় করে দেয়। বঙ্গোপসাগরের বড় বড় ঢেউগুলো এখানে গাঢ় করে দেয়, ওই সব দ্বীপে সরাসরি আছড়ে পড়তে পারে না। কেন ওই দ্বীপে হচ্ছে চাষযোগ্য জমি আছে, স্কুল আছে, হসপিটাল আছে, সবই আছে, মানুষজন ওই দ্বীপে বাস করে। তাহলে ওই সব দ্বীপকে বাঁচাতে হলে আগে কি করতে হবে, এই দ্বীপটাকে বাঁচাতে হবে, জম্বুদ্বীপকে বাঁচাতে হবে। যেহেতু ওরা তিরিশ চল্লিশ বছর ধরে এই দ্বীপের উপরে ব্যবসা করছে, কারুর মুখের কথায় তো উঠে যাবে না। তখন আমাদের পশ্চিমবাংলায় সরকার ছিলেন বামফ্রন্ট, তখন হচ্ছে যোগেশ বর্মন ছিল মৎস্যমন্ত্রী, আর হচ্ছে বনমন্ত্রী না যোগেশ বর্মন ছিলেন হচ্ছে বনমন্ত্রী, আর মৎস্যমন্ত্রী ছিল কিরণময় নন্দ, আর আমাদের পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
যে এটা যেহেতু হচ্ছে jambudwip, এখানে যেহেতু নামতে দেয় না, তখন কি করলো, মানে ওই ওরা যারা ব্যবসা করতো এখানে, ব্যবসা করতে গিয়ে কি করলো, ওদেরকে এখানে মানে ওই যোগেশবাবু এই দ্বীপটার বিষয় নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্ট গেলেন, মানে ওদের গাছ কাটা বা এই করার জন্য যোগেশবাবু কী করলেন, এইটা নিয়ে সুপ্রিম কোর্ট গেলেন। এবার সুপ্রিম কোর্ট থেকে তিন বছর কেস লড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি নিয়ে এসে এই দ্বীপে নামা ওঠা কায় কারবার পুরোটাই তুলে দিয়ে দ্বীপটাকে নো ম্যানস ল্যান্ড করে দিলেন।
কেউ থাকতে পারবে না।
হ্যাঁ, এবার এটাকে কি করলেন, যেহেতু দুটো মন্ত্রীর মধ্যে এই দ্বীপটাকে নিয়ে একটা টাসেল হয়েছিল, বনমন্ত্রী আর হচ্ছে মৎস্যমন্ত্রী। মৎস্যমন্ত্রী বলছিল যে এই দ্বীপের উপরে আমার হচ্ছে মানে মৎস্যজীবীরা রুজি রোজগার করবে, আর বনমন্ত্রী বলছে পরিবেশ বা দ্বীপ বাঁচাতে হবে। কেউ কারোর কথা না শোনায় যোগেশবাবু কেস করে দিয়ে এটা মানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এখান থেকে তুলে দিলেন। তাই ওদেরকে যেহেতু তুলে দিয়েছে এখান থেকে, তাহলে ওদেরকে পুনর্বাসন দিতে হবে। পুনর্বাসন দিতে গিয়ে কী করলেন, ওই যে একশো কুড়িটা আদিবাসী ছিল ওদেরকে গঙ্গাসাগর ভেস লাইনে জায়গার উপর হচ্ছে সরকার থেকে ওদেরকে বাড়ি বানিয়ে দিয়েছে, মৎস্যজীবী কার্ড দিয়েছে, এই দ্বীপের আশপাশে এসে মাছ কাঁকড়া ধরতে পারবে, পুনরায় বসতি করতে পারবে না, এই এক শর্তে। আর যারা এখানে হচ্ছে শুটকি মাছের ব্যবসা করতো ওদেরকে ওই ফ্রেজারগঞ্জ কার্গিল সি বিচটা আমরা আসার পথে যে দেখালাম ওই জায়গায় ওদেরকে পুনর্বাসন দিয়েছে। যারা হচ্ছে এখানে হচ্ছে শুটকি মাছের ব্যবসা করতো ওরা শুধু ম্যানগ্রোভ গাছ কেটে অপরাধ করতো না, ওরা কি করতো, এখান থেকে ট্রলার বোঝাই করে বাংলাদেশ শুটকি মাছ পাচার করতো, বাংলাদেশ থেকে কিছু সামগ্রী নিয়ে এসে এখান থেকে হয়ে কাকদ্বীপে বিক্রি করতো, কাকদ্বীপ থেকে কিছু মালপাট নিয়ে বাংলাদেশে পাচার করতো। মানে স্মাগলিংয়ের একটা স্বর্গরাজ্যও গড়ে উঠেছিল এই দ্বীপের উপর। যারা এখানে শুটকি মাছের ব্যবসা করতো তাদের অধিকাংশ বাড়ি হচ্ছে পূর্ব বাংলায়। বাংলাদেশিরা যারা একাত্তর সালে যুদ্ধের সময় এইসব এলাকায় আমাদের যে বাংলাদেশিরা চলে এসেছিলো ওদেরকে সরকার থেকে I card, Aadhaar card সবই করে দিয়েছে, কিন্তু ওরা বাংলাদেশকে ভুলে যায়নি, ওরা ওই সুযোগটা কাজে লাগাতো। আর হচ্ছে মানে দু হাজার আট সালের আগে আমাদের এখানে পুলিশ প্রশাসনের এতটা জোর ছিল না, কেন আমাদের ওই থানা ছিল নামখানা হাতানিয়া দুয়ানিয়া ব্রিজের পাশেই, অতটা হচ্ছে গাড়িপথ, এতটা জলবায়ু পথ, হ্যাঁ নামখানা হাতানিয়া দুয়ানিয়া ব্রিজের পাশেই নামখানা নামখানা।
অনেকটা দূরত্ব ছিল নামখানা।
এখন যা যা যেমন হয়েছে আমাদের এখানে ফ্রেজারগঞ্জে কোস্টাল থানা হয়েছে, কোস্টগার্ডের অফিসটাও ফ্রেজারগঞ্জে, আর তোমার হচ্ছে ফরেস্ট অফিস রেঞ্জার অফিসটাও হচ্ছে ফ্রেজারগঞ্জে। তাই ওরা এখান থেকে আর ওই অপকর্ম করতে পারবে না, আর ওই চড়াই কারবার করতে পারবে না, ওদেরকে এই কারণে ওখানেই পুনর্বাসন দিয়েছে ওই কার্গিল ব্রিজে। বোঝা গেল। এবার হচ্ছে এই দ্বীপের উপর পশু পাখি কী আছে আমি একটু বলে দিই। পশু পাখি বলতে এই দ্বীপে তো এখন তো কোনো পাখি দেখা যাচ্ছে না, ডিসেম্বর জানুয়ারি মাসে এলে প্রচুর পরিমাণ সাইবেরিয়ান শ্রীগাল, শ্রীডাক আর অন্যান্য প্রজাতির পাখি এই দ্বীপের উপর দেখা যায়। এই দ্বীপের উপরে আর কি আছে, হরিণ আছে আর শুকর আছে। হরিণটা কোথা থেকে এলো?
হরিণটা হচ্ছে আমাদের ওই bakkhali যে রেঞ্জার অফিস আছে ওইখানে হচ্ছে চল্লিশটা হরিণ ধরে রাখা ছিল। আপনাদের মতন যারা পর্যটক আসতো ওনাদেরকে দেখানোর জন্য দশ টাকা করে টিকিট নিয়ে দেখানো হতো। যখন হচ্ছে আমাদের এখানে বুলবুলে যে জলটা, বুলবুল না ওটা হচ্ছে তোমার ইয়াসে যখন জলটা বাড়ে, ওই জলের সময় হচ্ছে হরিণগুলোকে একটা রুমের মধ্যে সংরক্ষণ করে রেখেছিল। ওই চল্লিশখানা হরিণ নিয়ে এসে এই দ্বীপের উপর ছেড়ে দিয়েছে। তারও প্রজনন হয়ে এখন কিছু পরিমাণ হরিণও হয়েছে। আর শুকর কোথা থেকে এলো? ওই যে একশো কুড়িটা আদিবাসী এখানে যে বাড়ি করেছিল, ওরা সাইড বিজনেস হিসেবে হচ্ছে শুকর প্রতিপালন করতেন। যখন ওদেরকে ফরেস্ট ডিপার্টমেন্ট বা প্রশাসন থেকে তুলে দেয়, ওই ফরেস্টগুলোকে নিয়ে যেতে পারেনি, তার প্রজনন হয়ে এখন প্রচুর পরিমাণ শুকর এই দ্বীপের উপরে আছে। এই দ্বীপে বাঘ কুমির কিছুই নেই, হরিণ আছে, হরিণ আর শুকর।
আচ্ছা, শুধু হরিণ আছে, হরিণটা মানে দেখা যাবে না এই মুহূর্তে, হরিণ তো জঙ্গলের মধ্যে রয়েছে।
না, হরিণ দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ। আর আমি আশপাশে নদী নালার একটু নাম বলে দিই। আমরা যে খাড়িটা দিয়ে বেরিয়ে এসেছি ওই খাড়িটার নাম হচ্ছে অ্যাডোয়ার ক্রিক। তার পাশেই হচ্ছে শুশুনিয়া দ্বীপ। শুশুনিয়া দ্বীপের পরেই আছে মৌসুনী দ্বীপ। মৌসুনী দ্বীপ আর শুশুনিয়া দ্বীপের মাঝখান থেকে একটা খাড়ি নদী বয়ে গেছে, ওই নদীটার নাম হচ্ছে চেনাই নদী। মৌসুনী দ্বীপে হলে ওই চেনাই নদীটা পেরিয়ে হচ্ছে মৌসুনী দ্বীপে যেতে হবে। এখন আমরা এই যে খাড়িটার উপরে শাখার উপরে দাঁড়িয়ে আছি, এই শাখাটার নাম হচ্ছে মুড়িগঙ্গা।
মুড়িগঙ্গা।
মুড়িগঙ্গা এই মুড়িগঙ্গাটা পেরিয়ে আপনাকে গঙ্গাসাগর দ্বীপে যেতে হবে। গঙ্গাসাগরের ওপারে আরেকটা খাড়ি নদী আছে, যে খাড়ি নদীটার নাম হচ্ছে হলদি নদী। আপকু ডায়মন্ড পর্যন্ত হুগলি নদী, ডায়মন্ড থেকে হচ্ছে হলদি নদী নাম নিয়ে পূর্ব মেদিনীপুর আর গঙ্গাসাগরের মাঝখান থেকে হয়ে তোমার হচ্ছে বঙ্গোপসাগরে মিশেছে, যার নামকরণ হিসাবে পূর্ব মেদিনীপুরে হলদিয়া বন্দর গড়ে উঠেছে।
তো এই জম্বুদ্বীপের টোটাল ইতিহাসটা তোমরা শুনলে। এবার এই jambudwip ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আবার যেখান থেকে উঠেছিলাম ফ্রেজারগঞ্জ থেকে, ওইখান থেকেই আবার আমরা ওইখানটায় আবার ফিরে যাচ্ছি। নোঙরটা তোলা হচ্ছে। আসতে মোটামুটি যেরকম পনেরো এই পঞ্চাশ মিনিট, মোটামুটি পৌনে এক ঘন্টা লেগেছিল, কারণ যাওয়ার সময় ঠিক সেরকমই একই সময় লাগবে। একদম বঙ্গোপসাগরের মিডিলে আমরা রয়েছি। সত্যি বিরাট কিন্তু মানে উত্তল ঢেউ, সেই মাঝে উত্তাল ঢেউয়ের মাঝে আমরা চলেছি। আর আসবে যেরকম একটা কি বলে একটা জোশ নিয়ে, যাওয়ার সময় অতটা জোশ থাকবে না, কারণ হচ্ছে এই সমুদ্রের ঢেউ আর এরকম মানে উথাল পাতাল ঢেউয়ের সময় নৌকাটা কন্টিনিউ আপ ডাউন করছে। এবার কি হচ্ছে, অনেকের এতে বমি কিংবা মাথা ঘোরানোর যন্ত্রণা হয়। আমার হালকা একটু মাথা যন্ত্রণা হয়েছিল, তো পরে ঠিক আছে, কিন্তু এখন ঘুম পাচ্ছে। আর আমাদের তো একজন পুরো একদম দেখো পিছনে দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে, দেখো ওই যে পুরো একদম কি করবে, সবার তো সব কিছুর অভ্যাস নেই, আমাদেরও অভ্যাস নেই, কিন্তু ঠিক আছে তো একটু চোখ বন্ধ করে রয়েছি, কারণ অনেকটা পথ, আবার সেই মোটামুটি পৌনে এক ঘন্টা মতন যেতে হবে। চলো, যারা ধরো বমি ফমির প্রবলেম আছে তারা যদি মনে করো যে আসবে না, ঠিক আছে, না আসলে ঠিক আছে, কারণ সমস্যা হলে তো প্রবলেম। এবার সেখানটা দাঁড়িয়ে যদি আসতে হয় তাহলে মাথা ঘোরানো কিংবা মাথা যন্ত্রণার কিংবা ঘুমের ট্যাবলেট নিয়ে আসবে, তাহলে আর কোনো কিছু অসুবিধা না। তবে যা মানে প্রকৃতির যে সৌন্দর্য সমুদ্রের মাঝখানে এসে এটা অনুভব করতে চাইলে অবশ্যই আসতে হবে। আমাদের ভালো লেগেছে, কিন্তু এখন যাওয়ার সময় একটু ক্লান্ত আমরা, এই আর কি। দেখতে দেখতে আমাদের আর একটা উইকেটও পড়ে গেছে, ওই যে বিপুলও একদম কেলিয়ে ক হয়ে গেছে, মোটামুটি এও ক্লান্ত সম্পূর্ণভাবে। আর ওরাও রয়েছে ওই যে পিছনে। সবার এখন খালি মানে মোটামুটি পাড়ে যাবে, পাড়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করবে, এটা হচ্ছে সবারই মেন এখন টার্গেট। যেইভাবে এখান থেকে লঞ্চে উঠেছিলাম ঠিক সেইভাবেই আবার লঞ্চ থেকে নামবো।
মিটিয়ে দাও তোর ব্যাগ তো আমার পিছন দিকে উল্টো দিকে।
বেশ সুন্দর ঘুরলাম। তো কেমন লাগলো এই জম্বুদ্বীপের ভ্রমণ করা ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।